ঢাকাই জামদানি, তাঁতের শাড়ি, ঘর সাজানোর জিনিস কিংবা তৈজসপত্র কি নেই এই মেলায়। ঈদকে ঘিরে জমজমাট চলছে চট্টগ্রামে ঈদ বস্ত্র, জামদানি ও ক্ষুদ্র শিল্প মেলা। রমজান মাসব্যাপী এই মেলাটি চলছে নগরীর জিইসি কনভেনশন হলে। এসেছে নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্যের পাশাপাশি শাড়ি সহ আরো অনেক ধরনের বাহারি পণ্য। দাম কিছুটা কম থাকায় ভিড় জমাচ্ছেন ক্রেতারাও। মেলায় বসেছে দেশের বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের পসরা।
এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম কেনাকাটার জন্য। যারা একটু মানে নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য খুব ভালো একটা প্ল্যাটফর্ম এটা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যাচ্ছে পণ্যগুলো।
আমাদের এই জায়গায় সব ধরনের কাপড় পাবেন, অনলি থ্রি পিস। আমাদের এই জায়গায় 3 সেট 1300 টাকা, 3 সেট 1600 টাকা, 1 সেট 650 টাকা। এই যে এই একটা থ্রি পিসের দাম হচ্ছে 650 টাকা সিঙ্গেল, আর 3 সেট বিক্রি করতেছি আমরা 1600 টাকা মাত্র।
অনেক কিছু উঠছে বা খুব ভালো লাগছে। শার্ট নিলাম 2 পিস খুব কম দামে, বাহিরে চেয়ে এখানে কিন্তু দামটা কম পাই না, দরদাম করে নিয়েছে।
দেশীয় শিল্পের উৎপাদিত বিভিন্ন পণ্যের দাম বাজারের তুলনায় মেলায় কিছুটা কম রাখা হচ্ছে বলে জানান বিক্রেতারা। বিক্রেতারা বলেন, মেলায় ক্রেতার সংখ্যা সন্তোষজনক। বিশেষ করে বিকেল থেকে রাত পর্যন্ত ক্রেতার সমাগম ঘটছে। তবে জিনিসপত্রের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় বেচাকেনা বেশ ভালো হচ্ছে।
শাড়ি আছে, ফুল আছে, টপ আছে, ভালো ভালো জিনিস প্রোডাক্ট আছে, যেরকম কুকারিস মাল আছে, বাসার পণ্য মাল আছে, যে কোনো আইটেম আমাদের এখানে পাওয়া যাবে। আপনারা সর্বনিম্ন একদম কম রেটে এখানে আসতে পারেন, দেখতে পারেন।
শুরু হয়েছে পহেলা রমজান থেকে। আর এখানে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে one piece, two piece, palazzo, skirt, Naira, leggings, jeans pant, jeans কোটি, মকমল কোটি, বাচ্চা কাপ্তান, সুতি জামা, বাচ্চাদের কুশিগাড়া সহ আরও বিভিন্ন আইটেম আছে। এখানে বেশিরভাগ পণ্যে 50% ডিসকাউন্ট চলতেছে। আমাদের সেল বেশি, লাভ কম, এখানে আমরা সবগুলো 50% ডিসকাউন্ট দিতেছি। আর যেগুলো নতুন কালেকশন এগুলো 30%।
মার্কেটে চাইতে আসলে এখানে অনেক কম মূল্যেই জিনিস পাওয়া যায়। বিশেষ করে পাঞ্জাবি, লুঙ্গি, শাড়ি এই জিনিসগুলোর দাম মার্কেটে চাইতে এখানে অনেক কম। মানুষকে গিফট করার জন্য আসলে আমাদের জন্য, মধ্যবিত্ত পরিবারের জন্য ঠিক আছে। অনেক ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়, আসলে মানুষ কেনাকাটা করে প্রচুর। ঘর, বিশেষ করে ঘরের ব্যবহার্য জিনিসপত্র, তৈজসপত্র আমরা আসলে তো শুধুমাত্র ঈদে কাপড় চোপড়ই কিনি না, ঘরের জিনিসপত্রও কেনাকাটা হয়। তো ওই হিসেবে মেলাটা আসলে প্রত্যেক বছরই আমাদের জন্য অনেক ভালো।
এসব দোকানে পাওয়া যাবে হাতে তৈরি ঢাকাই জামদানি, তাঁতের শাড়ি, কুটির শিল্প, বড়দের ও ছোটদের বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী, পোশাক ও প্রসাধনী। আরও রয়েছে ফুলের টব ও হাতে তৈরি প্যাকেটজাত নানা খাদ্য সামগ্রী।
আমাদের তাঁতিদের বাঁচাতে হলে মেলা করতে হয়। আর মেলার মধ্যে কাস্টমারদের যে সুবিধা হলো যে মেলার থেকে যে শাড়িগুলো নেবে এগুলো একবারে তাঁতির বাসার থেকে যে প্রাইসটা, এই প্রাইসটাই পাবে। আমাদের কাছে সর্বনিম্ন আপনার তাঁতের শাড়ি আছে 450, আর এমনিতে 1000, 1500, 2000, 5000, 7000 টাকা দামের তাঁতের শাড়ি আছে।
মার্কেটে গেলে তো আপনার মনে হয় প্যাকেটের ভিতর থেকে বাইর করে দেখে, এক পিস দুই পিস, আর আমাদের সব ডিসপ্লে দেওয়া, সুন্দরভাবে দেখতে পারে। আলহামদুলিল্লাহ ভালো, মানে সব সাইডে মোটামুটি ভালো।
কালেকশন ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, আরেকটু হলে ভালো হতো।
ঝামেলামুক্ত পরিবেশে নিজেদের পছন্দের পণ্যটি কিনতে পারছে বলে জানান তারা। মেলা থেকে নতুন জিনিস কিনতে পেরে খুশি শিশুরাও। মেলায় দেশীয় জামদানি, হস্তশিল্প, বিভিন্ন প্রকার পোশাক ও ক্ষুদ্র শিল্পের পণ্য প্রদর্শন ও বিক্রয় করা হবে। মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।